এক গ্রামে এক ছেলে ছিল, নাম ছিল রোহিত। ছেলেটির পড়াশোনায় একবারেই বুদ্ধি ছিল না। সেই কারণে সে স্কুল গেলেই স্কুল শিক্ষকের কাছে অপমান শুনতে হতো। সে পড়াশোনা করার চেষ্টা করত, কিন্তু সে কোনোভাবেই পারত না। তার স্মৃতিশক্তি ছিল খুবই দুর্বল। এই ঘটনায় সে খুবই চিন্তিত থাকত। কেউ তাকে তার মতো করে বুঝতো না। একদিন হঠাৎ সে খবর পায় পাশের গ্রামের জঙ্গলের কুটিরে এক জ্ঞানী গুরুদেব থাকে। সে অনেক আশা নিয়ে তার কাছে যায় যে গুরুদেব তাকে বুঝবে। সে গুরুদেবের কাছে গিয়ে তার সমস্যার কথা খুলে বলে। সে বলে, আমার স্মৃতিশক্তি অত্যন্ত দুর্বল, আমি কোনোভাবেই পড়াশোনা করতে পারি না, আমার মন অত্যন্ত চঞ্চল, আমি কখনোই পড়াশোনায় মনকে স্থির করতে পারি না। গুরুদেব মনোযোগ দিয়ে তার সমস্যার কথা শোনে এবং হেসে বলে, এই সমস্যা শুধু তোমার একার নয়, বর্তমান দিনে দাঁড়িয়ে অনেক ছাত্রছাত্রী এই সমস্যায় ভুগছে, আর ফলস্বরূপ তারা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারছে না। ছেলেটি তখন গুরুদেবকে জিজ্ঞাসা করলো, তাহলে এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি ভগবান? গুরুদেব বললেন, এর থেকে বেরিয়ে আসার, এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় আছে, মনকে শান্ত রেখে ব্রহ্মজ্ঞানকে অর্জন করা, যা তোমাকে প্রকৃত জ্ঞানী করে তুলবে। তুমি পারো না এ কথা বলা যাবে না, তোমাকে বিশ্বাস করতে হবে তুমি সব পারো। অন্য সমস্ত মানুষের মতো তোমারও সমস্ত কিছু আছে, তাহলে তুমি কেন পারো না? তুমি ভাবছো তোমার স্মৃতিশক্তি দুর্বল, কিন্তু এটা সত্যি নয়। কারণ তোমার যদি স্মৃতিশক্তি দুর্বল হতো তাহলে তুমি বুঝছো কিভাবে কোথায় কি কথা বলতে হয়, মানুষের সঙ্গে কখন কি কথা বলতে হয়। এর থেকে বোঝা গেল তো তোমার স্মৃতিশক্তি দুর্বল নয়, এটা শুধু তোমার ভ্রান্ত ধারণা। আচ্ছা তুমি বলো তো, কুমোরপাড়ার গরুর গাড়ি, হাট্টিমাটিম team, twinkle twinkle little star, এই ধরনের কবিতাগুলো তোমার কি মনে আছে এখনও? ছেলেটি উত্তর দিল, হ্যাঁ গুরুদেব, সব মনে আছে। যদি তোমার স্মৃতিশক্তি সত্যিই দুর্বল হতো তাহলে এগুলো মনে রাখলে কি করে? তাহলে বুঝতে পারছো তো তোমার স্মৃতিশক্তি দুর্বল নয়। আসলে মানুষের স্মৃতিশক্তি দুই প্রকারের হয়ে থাকে। এক স্থায়ী স্মৃতিশক্তি, যেটা দীর্ঘ সময় ধরে মনে থাকে। দুই নম্বর হচ্ছে অস্থায়ী স্মৃতিশক্তি, যে স্মৃতি মানুষের মাথায় খুব অল্প সময়ের জন্য থাকে, তারপর মানুষ সেটা ভুলে যায়। কোনো কাজ বা পড়া প্রথম অবস্থায় পড়ার পরে অস্থায়ী স্মৃতিতে থাকে। যখন সেই পড়াকে বারবার রিভাইজ দেওয়া হয়, পড়াকে বারবার লেখা হয়, তখন পড়াটি অস্থায়ী স্মৃতি থেকে স্থায়ী স্মৃতিতে পরিণত হয়। তাই কোনো কাজকে রপ্ত করতে হলে খুব মনোযোগ দিয়ে অনেক সময় ধরে করতে হবে। যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ হাল ছাড়া যাবে না। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য BWM বাংলা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।